আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা ২০২৫ সালে নতুন ভোটার হতে চান, I mean যাদের জন্ম ১/১/২০০৭, ১৮ বছর বা তার উপরে যদি বয়স হয় তাহলে আপনি নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন ২০২৫ সালে, অর্থাৎ এই চলতি বছরে। সো এর জন্য কিছু কাগজপত্র বা ডকুমেন্টের আপনার প্রয়োজন হবে। কি কি কাগজপত্রের প্রয়োজন হবে নতুন ভোটার হতে গেলে আজকের এই ভিডিওতে সেইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গেছি, আমরা চলে আসছি আমাদের মেইন টপিকে। ২০২৫ সালে নতুন ভোটার হতে চাইলে নিম্নে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আমি এক এক করে বর্ণনা করব এবং ছবি সহ আমি পাশে দিয়ে দেবো, আপনারা কোথা থেকে এটা কালেকশন করবেন এটাও বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো প্রথমে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনের আপনার বাংলা এবং ইংরেজি যেটা 17 ডিজিটের রয়েছে। সো এইটা আপনি পেয়ে যাবেন আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদে, যাদের নাই তারা ইউনিয়ন পরিষদ থেকে কালেক্ট করতে পারেন। সো তাদের কিছু ডিটেলস দিলেই তারা কিন্তু এটা তৈরি করে দিবে। তারপরে দ্বিতীয় নম্বরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে তবে সেগুলো লাগবে। মনে করুন আপনি এসএসসি বা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, সেটার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটা প্রয়োজন হবে। আমি সাইডে দিয়ে দিচ্ছি সেই ছবিটা। সো এই সার্টিফিকেটটা প্রয়োজন হবে, এটা আপনি কালেক্ট করতে পারবেন আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে। ওকে, তারপরে তৃতীয় নম্বরে যেটা রয়েছে পিতামাতার এনআইডি কার্ড, এটা সকলেরই আছে। এটা পিতামাতার এনআইডি কার্ডটা সকলেরই আছে, জাস্ট এইটার ফটোকপি লাগবে, মানে আপনার পিতা এবং মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপরে যদি আপনি মেয়ে হন এবং আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামীর যে পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্রের ইটা লাগবে, যে ফটোকপিটা রয়েছে সেই ফটোকপিটা লাগবে। তারপরে রয়েছে আপনার জাতীয়তা ও নাগরিকত্ব সনদ, এইটা আপনি ইউনিয়ন পরিষদে চলে যাবেন এবং সেখানে কিন্তু নাগরিকত্ব সনদটা প্রদান করা হবে, আপনি সেখান থেকেই কিন্তু এটা কালেক্ট করতে পারেন। তারপরে রয়েছে আপনার একটা বিদ্যুৎ বিলের কাগজ প্রয়োজন হবে, যেটা সকলের ঘরেই সচরাচর আছে, এটা নিয়ে সেরকম মাথা ঘামানোর প্রয়োজন নেই। ওকে, তারপর রয়েছে চৌকিদারি ট্যাক্স এবং রসিদ, অনেকেই চিনেন না এটা, আমি এই সাইডে ফটোটা দিয়ে দিচ্ছি, আপনারা এই ফটোটা দেখে কালেক্ট করতে পারেন। তারপর রয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রত্যয়ন, যদি পূর্বে কখনো ভোটার না হয়ে থাকেন তবে এই মর্মে একটা প্রত্যয়নপত্র। মনে করুন আপনি পূর্বে ভোটার হন নাই, এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে আপনি আপনার চেয়ারম্যানের, আপনার যে ইউনিয়নের চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যানের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র আনবেন, সে এখানে লিখে দেবে যে হ্যাঁ এই ব্যক্তি আগে বা পূর্বে কখনো ভোটার হয়নি, এই নতুনবার আবেদন করবে। তারপরে রয়েছে আপনার একটা রক্তের গ্রুপের পরীক্ষার সনদ, আপনার রক্তের পরীক্ষার লাগবে, অর্থাৎ আপনার রক্তটা কি গ্রুপের। সো আপনি জানেন আপনার এ পজিটিভ বা এ নেগেটিভ এরকম গ্রুপের রয়েছে, বাট আপনার একটা পরীক্ষার সনদ লাগবে, এটার প্রমাণ কি যে আপনার এ পজিটিভ বা এ নেগেটিভ। এর জন্য আপনি এটা কালেক্ট করার জন্য আপনি যে কোনো আপনার ইসে চলে যাবেন, হসপিটালে চলে যাবেন, সেখানে রক্তের গ্রুপ পরীক্ষা হবে এবং একটা আপনাকে সার্টিফিকেটের মতো দিবে, অর্থাৎ আপনার একটা ডকুমেন্ট দিবে, এটি হচ্ছে আপনার রক্তের সনদ। সো এই 9টা কাগজ আপনাকে অবশ্যই কালেক্ট করে রাখতে হবে আগে থেকে। যে কোনো সময় আপনার ইউনিয়ন পর্যায় থেকে যে কোনো একজন লোক আসতে পারে এবং এই তথ্যগুলো কালেক্টের মাধ্যমে আপনার একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা পূরণ করবে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।